নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজকের দুপুরে কি কি রান্না হয়েছে তাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি তো এক হাতে ক্যামেরা ধরতে পারি না, তাই জন্য রান্নাটা আমি দেখাতে পারি না। রান্না হয়ে যাওয়ার পরে তোমাদের সাথে আমি শেয়ার করি। তা প্রথমে দেখো, সাদা ভাত, উচ্ছে ভাজা, চাল কুমড়ো আলু দিয়ে লঙ্কা দিয়ে একটা ভাজা। আর এই দেখো, এটা চাল কুমড়োর কালকে শুক্তো ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে কচুরমুখী দিয়ে চোখ ঢালা মাছ দিয়ে তরকারি। এই হয়েছে আজকে আমাদের রান্না বান্না বন্ধুরা। তা সবাই খেয়ে নাও। দেখো আমাদের সবার ভাত বাড়া হয়ে গেছে। কর্তা মশাইয়ের ভাত এইটা, আমার ভাত এইটা, আমার বোনও খাচ্ছে এইটা, আর আমার মেয়ে খাচ্ছে এইটা। তো সবাইকে শুক্তো দিয়ে দাও। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানিও। সবাই ভালো থেকো। আমরা খাওয়া স্টার্ট করছি। প্রথমে শুক্তো দিয়ে খাবো। জল নিয়েছো? জল নাও। ও ঠান্ডা ভাত, এই ঠান্ডা শুক্তো আর গরম ভাত, তার তরকারিটা গরম হয়ে গেল, তাই না বন্ধুরা? দেখো আসল চাল কুমড়োর বড়ি এইটা, এই দেখো ডালের বড়ি। এই যে কর্তামশাই খাচ্ছে, আমার মেয়ে খাচ্ছে, আর এই যে আমার নাতনি ভাত মাখছে, ওই যে ফোন দেখে দেখে খাবে, এখনকার বাচ্চাদের নেশা। দেখেছো বন্ধুরা? এই দেখো আমিও খাচ্ছি, তোমরাও খেয়ে নাও।
রিয়ার মেহেন্দিতে নাচতে বাজে সিচুয়েশন এসে অবশ্য খুব একটা খারাপও হয়নি। রিয়ার মেহেন্দিতে নাচতে বাজে সিচুয়েশন।
শুক্তোটা খুব ভালো হয়েছে।
জানো তো, আমি কিন্তু অলরেডি বাড়িতে।